ব্লকের অধীনস্থ দোমোহানা গ্রাম পঞ্চায়েতের পাশে এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন, ভারতবর্ষের জনবিরোধী সরকার ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের শাসন ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভারতবর্ষের সাধারণ মানুষের যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নের বিরুদ্ধে তার কার্যকলাপ শুরু করেছে। তাই আমরা আজকে একত্রিত হয়েছি। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, ওয়াকফ সম্পত্তি নিয়ে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অধিবেশনে রাত দুটো ধরে যে ভোটাভুটির মাধ্যমে যে বিল পাস করেছে, সেই বিলের বিরোধিতায় সারা ভারতবর্ষের মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের তো সমস্ত মানুষ গর্জে উঠেছে। তার সাথে সাথে করণদিঘি ব্লকের এই আজকের এই জমায়েতে আমরা বুঝতে পারছি যে মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের মানুষ ওয়াকফ সম্পত্তির উপরে নরেন্দ্র মোদীর যে দ্বিচারিতা চিন্তা ভাবনা, তাকে মাতব্বরি করার ক্ষমতা আমরা দিব না। বন্ধুগণ, আমরা যদি সজাগ থাকি, ভারতবর্ষের মাটিতে কৃষক বিল নিয়ে এসেছিল নরেন্দ্র মোদী, যেভাবে কৃষক বিলের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছিল, পরবর্তীতে প্রত্যাহার করতে নরেন্দ্র মোদী বাধ্য হয়েছিল। বন্ধুগণ, আমরা আশাবাদী ভারতবর্ষের মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যদি মন থেকে এই ওয়াকফ বিলের বিরোধিতায় এগিয়ে যায়, তাহলে এই নরেন্দ্র মোদীর সরকার কোনো মতেই এই বিল পাস করলেও তাকে প্রত্যাহার করতে বাধ্য হবে এবং আমরা অঙ্গীকার করব যে তাকে তার এই ওয়াকফ বিল যে এনেছে তিনি প্রত্যাহার করতে বাধ্য হবেন। আমাদের মাঝে আমাদের জনপ্রিয় বিধায়ক করণদিঘি বিধানসভার শ্রী গৌতম পাল মহাশয় উপস্থিত হয়েছেন। এই বিলের বিরোধিতায় আমরা গত ফেব্রুয়ারি মাসে সম্ভবত কলকাতার মাটিতে গিয়েছিলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ভারতবর্ষের রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের, তারা পরিষ্কার ভাষায় বলেছে এটা ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন সমস্ত কমিউনিটির মানুষ ভারতবর্ষের সংবিধানকে মেনে সুস্থভাবে বসবাস করছি দীর্ঘদিন যাবৎ এবং সারা জীবন আমরা এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করব এবং নরেন্দ্র মোদীর এই দ্বিচারিতা, এই বিলের বিরোধিতা আমরা করব।
তো যদি আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী এবং সাংসদরা পার্লামেন্টের বিরোধিতা করে, তাহলে আজকে মুসলিম ঘরে জন্ম নিয়ে করণদিঘি বিধানসভার মাইনরিটি সম্প্রদায় আমরা কি তার প্রতিবাদ করব না? অবশ্যই করব। নরেন্দ্র মোদীর এই বিজয়িতা আমরা মানছি না, মানব না। ওয়াকফ বিলের বিরোধিতা আমরা করছি, করব। নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। ধন্যবাদ সকলকে।